প্রতীকের তালিকা সংশোধন করে শাপলাকলি যুক্ত করেছে নির্বাচন কমিশন। তবে এই প্রতীক চায় না এনসিপি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আন্তঃমন্ত্রণালয়ের সভা করছে নির্বাচন কমিশন। এসব বিষয়ে জানাতে নির্বাচন কমিশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর নূপুর জানাবেন যে ইসি প্রতীকের তালিকা শাপলাকলি, ভোটের প্রস্তুতি নিয়ে আন্তঃমন্ত্রণালয়ের সভা নিয়ে সবশেষ কি কি তথ্য আছে আপনার হাতে?
দেখুন, এই বেশ কিছুদিন আগে থেকে নিবন্ধন চাওয়ার পর থেকে এনসিপি তারা কিন্তু বলে আসছিল যে তারা লাল হোক বা সাদা হোক যে কোনো একটা শাপলা প্রতীক চাই। আসলে শাপলা প্রতীক আমরা দেখেছি যে ইসির যে লিস্টটি ছিল সেখানে কিন্তু কোনোভাবে পঞ্চাশটি প্রতীকের তালিকায় শাপলা প্রতীক ছিল না, যার কারণে বরাবরই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলছিলেন যে তারা শাপলা কোনোভাবেই এনসিপিকে দিতে পারবেন না। কিন্তু আজকে যে বিষয়টি হয়েছে, কিছুক্ষণ আগেই একটা আইন মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু এনসিপিকে বরাদ্দ বরাদ্দের কথা বলছেন যে তারা শাপলার কলি পাবেন। তো আসলে এই কলি আর শাপলার দুটির মধ্যে একটি বিভাজন আমরা দেখতে পাচ্ছি। এনসিপির পক্ষ থেকে এনসিপির নেতারা কিছুক্ষণ আগে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কিন্তু জানিয়েছেন যে তারা শাপলা প্রতীক চান না, তারা হয় শাপলাই চাই, না হলে তাদের দরকার নেই, তারা প্রত্যাখ্যান করছেন এই গেজেটটিকে। তারা গেজেটটির বিষয়ে বারবার বলছেন যে তাদের শাপলাই দিতে হবে, কলি তারা কোনোভাবেই মানতে নারাজ। তো আমরা কিছুক্ষণ আগেও দেখতে পেয়েছি যে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া কিন্তু এই কথাগুলো বলছেন। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা জানতে পেরেছি যে তারা নাকি এনসিপির নেতারা নাকি তারা নাকি এটি প্রেস ব্রিফিং করেও তাদের এই দাবিটি জানিয়ে দিবেন। তবে আর একটা বিষয় আপনাকে বলে রাখি, আজকে সারাদিনই নির্বাচন কমিশনে না কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু বৈঠক হয়েছে প্রধান নির্বাচন কমিশনের সাথে। আমরা সকালের দিকে দেখেছিলাম জামাতে ইসলামী সহ আটটি দলের নেতারা এসেছিলেন, তারা কিন্তু তাদের বেশ কিছু দাবি নিয়ে এসেছিলেন। তারা বারবার বলছিলেন যে তাদের যে দাবিগুলো ছিল তার মধ্যে তিনটি দাবিকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছিলেন। সেই গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে ছিল যে তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, তারা যেন নির্বাচনে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে তারা যেন অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষভাবে একটি নির্বাচন করতে পারে নির্বাচন কমিশন, সেই বিষয়টিকে তাদেরকে ইনশিওর করতে হবে। এই বিষয়টি কিন্তু বারবার বলছিলেন জামাত ইসলামের নেতারা। তারপরেও আমরা দেখেছি যে তারপরেও যে বিষয়টি হয়েছিল যে বিকেল তিনটার দিকে কিন্তু এখন ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা বাজে, এখন থেকে দুই ঘন্টা আগে কিন্তু একটি বৈঠকে বসেছিলেন নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ চার কমিশনার ছিলেন এবং প্রায় কয়েকজন কর্মকর্তা ছিলেন। আজকে যে বৈঠকটি হয়েছে তিনটার দিকে চলমান শুরুর যে বৈঠকটি ছিল সে বৈঠকটিতে সে বৈঠকটি আসলে মূলত একত্রিশটি বিভাগের মন্ত্রণালয়ের যারা আন্তঃ মন্ত্রণালয়ের বিভাগের সাথেই যে একত্রিশ বিভাগের সাথে ইসির পক্ষ থেকে একটি বৈঠক ছিল, ওই বৈঠকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই ঘন্টা থেকে এই বৈঠকটি হচ্ছে। কিছুক্ষণ আগে আমি আপনার সাথে লাইভে যুক্ত হওয়ার আগেই কিন্তু আমরা দেখলাম যে বৈঠক শেষে সে সকল যে সকল ব্যক্তিরা এসেছেন, আসলে পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি ইসির পক্ষ থেকে কিন্তু গতানুগতিকভাবে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে তারা কিন্তু <clears throat> তারা কিন্তু বৈঠক করেই যাচ্ছেন, সংলাপ করছেন বিভিন্ন সুধীজন অংশীজনের সাথে একটি সুষ্ঠু লোক নির্বাচনের লক্ষ্যে। তো এই ধারাবাহিকতা আজকেও কিন্তু তাই আমরা দেখলাম যে এই বৈঠকটি ছিল। তো এই তিনটার দিকে চলা বৈঠকটি কেবলই শেষ হয়েছে, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেউ কথা বলেনি। তবে আমরা আশাবাদী যে কিছুক্ষণের মধ্যেই হয়তো হয়তো বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হবে, আর আর তারপরে আমরা জানতে পারবো যে বাইশটা এজেন্ডা ছিল যে কাগজটিতে বা প্রজ্ঞাপনটিতে, সেই বিষয়টিকে আসলে কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছে। আমরা যেটুকু এর আগে দেখেছিলাম যে বাইশটির
ব্রিফিং ব্রিফিং এর পরে আবারও আপনার সাথে যুক্ত হয়ে জানবো সেখান থেকে কি জানা গেল। নূপুর, ধন্যবাদ আপনাকে।